অন্যের প্রতি আমার দায়িত্ববোধ, এটাই মোরালিটির এসেন্স। এবং এই অন্যকে, অন্য ইউজুয়ালি হচ্ছে মানুষ, অন্য একজন মানুষ, মানুষের প্রতি আমার দায়িত্ববোধ। কিন্তু বর্তমান যুগে বিষয়টাকে আরও বিস্তৃত করা হয়। বিষয়টা যে আগের যুগেও ছিল না তা না, কিন্তু মাঝখানে যেমন আমরা ভুলেই গেছিলাম। যখন আপনি ধরেন, যখন এই যে আজকে বৌদ্ধ ত্রিপিটক থেকে পাঠ করা হলো, বৌদ্ধ ধর্মে যেন বলা হচ্ছে সর্বে সত্তা সুখিতা ভবন্তু, সব সত্তাই সুখী হোক। দেখেন, এখানে শুধুমাত্র মানুষকে বোঝানো হচ্ছে না, প্রত্যেকটা প্রাণীকেই বোঝানো হচ্ছে, একটা উদ্ভিদকেও বোঝানো হচ্ছে। এবং আজকে আমাদের অন্যভাবে উপলব্ধি হচ্ছে, যখন আমাদের বৈজ্ঞানিক জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে আমরা বুঝতে পারছি যত সত্তা আছে সব কিছুর সঙ্গে আমরা রিলেটেড, এর থেকে বিচ্ছিন্ন আমরা কিছুই নই। এবং এই যে নেক্সাস, এই যে নেটওয়ার্ক রয়ে গেছে, সেটা যদি ডিস্টার্ব হয় কোনো না কোনোভাবে আমি এফেক্টেড হই। ফলে আমার নিজের কল্যাণের জন্যই সব কিছুর সঙ্গে যে আমার যুক্ততা সেটা উপলব্ধি করা দরকার, এবং সব কিছুর প্রতি যে আমার দায়িত্ব রয়ে গেছে সেটা উপলব্ধি করা দরকার আমার নিজের জন্যই। ফলে এই আমার কর্তব্য বোধের প্রসঙ্গটা আরও বিস্তৃত হয়েছে। ফলে নৈতিকতার সারমর্ম সেটাই, সেটা হচ্ছে একটা মানুষের সঙ্গে আমার কর্তব্যটা কি, দায়িত্বটা কি, কিংবা আমার পরিবেশের প্রতি আমার দায়িত্ব কর্তব্যটা কি। কিন্তু একটা পার্টিকুলার অবস্থাতে এইটাকে আমি কীভাবে ট্রান্সলেট করব, এই মুহূর্তের ওই পার্টিকুলার প্রসঙ্গে কী বিষয়টা আসবে সেটা কিন্তু অনবরতই পরিবর্তন হয়। কারণ যেহেতু আমাদের সমাজ পাল্টাতে থাকে, মূল্যবোধ অনেক কিছু পাল্টায় প্রয়োজনে অনুযায়ী, এবং ভার্সিটি কিন্তু এইটার একটা জায়গা যেখানে নতুন এই ধরনের মূল্যবোধ তৈরি হবে বিভিন্ন রকম। আমি সেই অর্থে বলছি। ফলে শিক্ষার এই প্রসঙ্গটা, তো আমি যে দায়িত্বে রয়েছি সেটা একদম প্রাথমিক বিদ্যালয়। আমি আমার প্রসঙ্গে দুই তিন কথা বলে আমার বক্তব্য শেষ করি। সেখানে প্রাথমিক বিদ্যালয়ে নৈতিক শিক্ষার ব্যাপারটা কেমন হওয়া উচিত, এখানে যেমন প্রসঙ্গ আসছে দুইটা সুন্দর ছোট্ট কবিতা যেটা আমরা নিজেরাও পড়েছি, অবশ্যই সেগুলো খুবই সুন্দর কবিতা। তবে একটা বিষয় আমার পূর্ববর্তী বক্তা যিনি শফিউল, প্রফেসর শফিউল আজম যেটা বলেছেন, একটা কন্ট্রাস্ট উনি টেনেছেন। এই কন্ট্রাস্টটা আমার মনে হয় ঠিক না। যেমন হাট্টিমা টিম টিমের প্রসঙ্গটা আনছেন, আমি এই প্রসঙ্গটা বলছি এই জন্য যে আমরা যদি শিশুদের মানসিক বিকাশের কথা কল্পনা করি, তাহলে মানুষের জন্য কল্পনা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইনস্ট্রুমেন্ট। দেখেন, এখনকার সময়ে যেমন এআই এর মাধ্যমে আমরা অনেক রকম সমস্যার সমাধান করতে পারি, কিন্তু ক্রিয়েটিভিটি যা, এই ক্ষেত্রে কিন্তু এখনও মানুষ অনন্য। এবং ক্রিয়েটিভিটির মূল প্রসঙ্গটাই হচ্ছে যা আছে তার বিয়ন্ড, তার বাইরে কিছু একটা, এবং সেই ক্ষেত্রে কল্পনা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এবং সেই জন্য আমরা আইনস্টাইনকে বলতে শুনি যে সায়েন্টিফিক মেথড হিসেবে ইমাজিনেশন ইতিমধ্যেই কাজ করা শুরু করেছে। কারণ আমরা জানি উনি ওনার যে গুরুত্বপূর্ণ তত্ত্বগুলো সেগুলা একটা কাল্পনিক এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রথমে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন। যেমন আমি যদি আলোর মধ্যে বসে থাকি একটা লিফটে, আলোর বেগে চলতেছে, তাহলে কেমন হবে, রিলেটিভিটির আইডিয়াগুলো আসছে। এটা একটা কল্পনা, ফলে কল্পনা খুব গুরুত্বপূর্ণ এবং বাচ্চা বয়সে কল্পনার ডেভেলপমেন্ট হয়। এবং এই যে হাট্টিমাটিম টিম, এইরকম যে বিষয়গুলো যেটা একদম অবাস্তব বিষয়, যেটা হয় না, এইটা বাচ্চাদের কল্পনাকে উদ্দীপিত করে। ফলে এটাকে কন্ট্রাস্টে স্থাপন করার প্রয়োজন নাই যে সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, দুটোটাই ঠিক। আমি এই একটা প্রসঙ্গ বললাম। এখন দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে এই, হ্যাঁ, বাচ্চাদের আমাদের নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য এই বিষয়গুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে ম্যাটেরিয়াল। আর কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো, বিভিন্ন ধরনের যে নৈতিক গল্পগুলো রয়েছে কিংবা ফ্যাবল, বিভিন্ন রকম যে আপনার উপকথাগুলো রয়েছে, ইসব ফ্যাবল বলি, আমাদের এখানে পঞ্চতন্ত্রের গল্পই বলি। কারণ আমরা দেখি আমাদের যে ধর্ম বইগুলো রয়েছে সেখানে দেখবেন সবসময় নৈতিকতার শিক্ষাগুলো দেওয়া হয় বেশিরভাগ সময় একটা কাহিনী বলে। কারণ মানুষকে নৈতিকতা সম্বন্ধে একটা প্রকৃত বোধ দেওয়ার জন্য কাহিনীগুলো খুব গুরুত্বপূর্ণ। ফলে বাচ্চাদের ক্ষেত্রে নৈতিকতার জন্য এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ প্রসঙ্গ সেটা হচ্ছে এই, আমি এটাকে এভাবে কম্পেয়ার করি, যেমন ধরেন খেলাধুলার প্রসঙ্গ আছে কিংবা শরীর চর্চার প্রসঙ্গ আছে। তা আমি বাচ্চাকে শেখাতে পারি যে এমনি ফুটবল খেলতে হয় বা এমনি শরীর চর্চা করতে হয়, এবং সেটা মুখস্থ করে সে একশোর একশো মার্ক পেতে পারে। কিন্তু এর মানে এই না সে এমন খেলতে পারে কিংবা এমনি সে শরীর চর্চা করে। এটা একটা প্র্যাকটিক্যাল ইস্যু। ফলে নৈতিকতাটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল প্রসঙ্গ, সে বাস্তব জীবনে এটা তার প্রতিফলিত কেমন হচ্ছে। কারণ বাচ্চা বয়সে যদি তার আচরণের মাধ্যমে এটা অনবরত প্র্যাকটিসড হয়, তাহলেই শুধুমাত্র ভবিষ্যতে আমরা আশা করতে পারি যে তার আচরণে এটা প্রকাশিত হবে। যেমন ওই যে সৈয়দ হাবিবুর রহমান বলেছেন যে সবচেয়ে বড় সমস্যা উনি দেখতেছেন যে আমাদের কথায় আর কাজে মিল নাই। এটা হচ্ছে খুবই সত্যি কথা। আমরা মুখে এক কথা বলি, নিজেরা কিন্তু করি অন্যটা। যা বিশ্বাস করি তা বলি না, আর যা বলি তা বিশ্বাস করি না। এইটা, এই যে প্রসঙ্গগুলো, এগুলো হচ্ছে কি আমাদের বলতে পারেন রোগের সিমটম বর্তমান সময়ে। ফলে এই নৈতিকতার প্রসঙ্গটা আমাদের স্কুল কার্যক্রমে, শিক্ষকদের আচরণে, স্কুল কেমনে চলে তার বিষয়ে এর মাধ্যমে ব্যক্ত হওয়া প্রয়োজন। বাচ্চাদের পারস্পরিক ইন্টারাকশনের মধ্যে এটা ব্যক্ত হওয়া উচিত। এইভাবেই শুধু বাচ্চা এই প্র্যাকটিসের মাধ্যমে সে নৈতিকতাটাকে আয়ত্ত করতে পারে, তার অভ্যাসে পরিণত করতে পারে, যেটা ভবিষ্যৎ জীবনে তাকে চালিত করবে। শুধুমাত্র কতগুলো আমরা নৈতিক বাণী তাকে মুখস্থ করালে এইটা তার যে নৈতিক শিক্ষা হবে, যেটা বাস্তব জীবনে প্রতিফলিত হবে, এমনটা কিন্তু আমরা আশা করতে পারি না। ফলে আমি সবার সঙ্গেই একমত যে আমাদের শিক্ষায় নৈতিকতা একটা গুরুত্বপূর্ণ ডাইমেনশন এবং এটা শিক্ষার একটা অংশ হওয়া দরকার। একই সঙ্গে আমি বলতে চাই, এই বিষয়টা দুইভাবে প্রতিফলিত হবে, শুধু কারিকুলামে না, শুধু বাচ্চা পড়লো তা না, সামগ্রিক স্কুল অ্যাক্টিভিটির মধ্যেই অ্যাক্টিভিটিগুলোকে এইভাবে অর্গানাইজ করতে হবে যেন বাচ্চার এই নৈতিকতার প্র্যাকটিসটা হয়। এই নৈতিকতা মানে কি? সেটা হচ্ছে তার সঙ্গে যারা আছে তাদের প্রতি দায়িত্ব কর্তব্যবোধ, তাদের প্রতি মমত্ববোধ, পরিবেশের সঙ্গে তার মমত্ববোধ, তার প্রতি কর্তব্যবোধ। যদি বাচ্চা বয়সে এগুলোকে আমি গ্রো করাতে পারি, তাহলে ভবিষ্যতে আশা করা যেতে পারে যে সে এই দিকে ধাবিত হবে।